জিন ও জাদু সম্পর্কে কিছু প্রশ্নের উত্তর নিয়ে প্রতিদিনের ন্যায় আজকেও উপস্থিত হয়েছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন যে ঠিকভাবে শুনতে পাচ্ছেন কি না। আর আজকের বিষয়টি আমি অলরেডি আপনাদেরকে ক্যাপশনের মধ্যে লিখে দিয়েছি। তো যারা যারা এখনো বিষয়টা জানেন না তাদের জন্য আবারও বলে দিচ্ছি যে জাদু কাকে বলে। আজকের প্রশ্নের উত্তরগুলো থাকবে যে জাদু কাকে বলে, এ বিষয়ে কিছু আপনাদেরকে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো তার আগে আপনারা একটু জানাবেন যে আমাকে ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কিনা। যারা শুনতে পাচ্ছেন তারা একটু জানাবেন যে ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছেন কিনা। আজকের যে বিষয়টি, এটা জাদু কাকে বলে, তো সেই বিষয়ে আমি আজকে আলোকপাত করব ইনশাআল্লাহ। আল্লাহ যতটুকু সময় আমাকে বলার মতো তৌফিক দান করবেন ততটুকু সময়ের মধ্যে আমি বলে শেষ করে দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা যুক্ত হবেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানবেন, কিংবা আপনার যে ব্যক্তিগত কোনো যদি ইচ্ছা থাকে জাদু সম্পর্কে জানার প্রয়াস কিংবা আগ্রহ থাকে কিংবা সমস্যায় থাকেন, তখন আপনারা আমাকে প্রশ্ন করলে ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আরও আপনারা যারা যারা এখন দেখবেন বিষয়টি এখন কিংবা পরে, যখনই আপনারা লাইভটি দেখবেন, আমি আশা করি যে লাইভটি অবশ্যই দিন ও দিনের জন্য এবং কোরআন সুন্নাহর প্রচারের খাতিরে, কিংবা আমি চাই যে প্রত্যেকটা মানুষ যেন নিজের ঘরে থেকে নিজের চিকিৎসা কোরআন সুন্নাহ অনুযায়ী নিজে নিজেই করতে পারে। এই কারণে আপনারা লাইভটি অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। হ্যাঁ, তবে জাদু কাকে বলে আমি এই বিষয়ে এখন কথা বলবো। আসলে জাদু কাকে বলে আপনি যদি বুঝতে চান তাহলে আমি সংক্ষেপে সংক্ষেপে দুইটি উদাহরণ দিব আজকে। সেই দুইটি উদাহরণের মধ্যে সকল কিছুর প্রশ্নের উত্তর থাকবে আপনাদের, যে জাদু কাকে বলে। এটা আমি শুধু দুইটি, বেশি না, দুইটি উদাহরণ দিব। উদাহরণ দিলেই আপনারা বুঝতে পারবেন যে জাদু কাকে বলে। তো যারা যারা এখন আমার এই লাইভটি দেখতেছেন, অবশ্যই আমি হয়তো নেটওয়ার্কের সমস্যার কারণে দেখতে পারতেছি না কাউকে। আপনারা অবশ্যই প্রশ্ন করবেন, কিংবা যারা যুক্ত হয়েছেন একটু বলবেন যে আসলে কি আপনারা আমাকে শুনতে ঠিকমতো পাচ্ছেন কিনা। যদি পান তাহলে আমি আজকের যে টপিকটা, যে বিষয়ে আমি ক্যাপশন লিখেছি, এই বিষয়ের উপরে কথা বলবো অল্প কিছুক্ষণ। হ্যাঁ, তো আপনারা একটু যদি দয়া করে মেহেরবানি করে যদি একটু জানাই দিতে পারেন কমেন্ট করে, তো আমি খুশি হব যে আসলে আমার কথাগুলো আপনারা ক্লিয়ারভাবে শুনতে পাচ্ছেন কিনা। যদি পান তাহলে আমি অবশ্যই আমার আজকের যে বিষয়টি, যে মানুষ কিভাবে জাদুগ্রস্ত হয় কিংবা জাদু কি, এই বিষয়গুলোর উপরেই কিন্তু আমি কথা বলার চেষ্টা করব। তো আপনারা যারা যারা এখনো যুক্ত হয়েছেন, তো আপনাদের মূল্যবান কমেন্ট বা মূল্যবান প্রশ্নটি করবেন, যেন আমি আপনাদেরকে অ্যান্সার দিতে পারি, আপনাদেরকে বুঝাই দিতে পারি, এর মাধ্যমে যেন আপনারা উপকৃত হন। আমি চাই প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেকটি মানুষ যেন কুরআন সুন্নাহ অনুযায়ী নিজের চিকিৎসা নিজেরাই ঘরে বসে থেকে করতে পারে। এই আলোকেই আমি চেষ্টা করতেছি। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য, কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে হয়তোবা আমার যে ইচ্ছা, সেই ইচ্ছাটা কখনোই পূর্ণতা পাওয়া সম্ভব নয়। তো যারা যারা এখনো যুক্ত হননি তাদের হিসাব তো ভিন্ন, কিন্তু যারা যুক্ত হচ্ছেন অবশ্যই আমি বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং প্রতিনিয়ত চোখ রাখবেন যেন আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা যদি হয় কখনো, যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় তখন আপনারা নিজেদের সমস্যা নিজেরাই এটাকে ট্যাকেল দিতে পারবেন। হ্যাঁ, নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য আমি বলবো যে আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই বেশি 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 লাইভটি শেয়ার করে দিবেন। আর আজকের যে টপিকটি, সেই টপিকের উপরে যদি আপনারা প্রশ্ন না করতে পারেন, এই বিষয়ে পরবর্তীতে আরও আমি লাইভ করব ইনশাআল্লাহ। তো আমি যে দুইটা টপিকের কথা বলছি তার মধ্যে এক নাম্বার যে টপিকটা, যে মানুষ জাদু কাকে বলে, জাদু কাকে বলে, এটা যদি সহজ একটা ব্যাখ্যা আছে, সেই ব্যাখ্যাটা আমি আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করতেছি। যে দেখবেন যে অনেক হাটে বাজারে মেলায়, হ্যাঁ, অনেক জায়গায় দেখবেন যে ম্যাজিশিয়ানরা ম্যাজিক দেখায়। দেখবেন যে অনেক মেলার মধ্যে ম্যাজিশিয়ান ম্যাজিক দেখায়। ম্যাজিক মানে কি? ভেলকি, মানে আপনারা যেটা দেখতে পারেন না, ওরা আপনাদেরকে হাত কেটে দেখাচ্ছে, কিন্তু আপনি চোখে দেখলেন না। আসলে কি এটা বাস্তব বা সত্য, কতটুকু সত্য, এটা কিন্তু আমরা একটু চিন্তা করলেই অনুধাবন করতে পারি। কিন্তু আমরা ঠিকই নিচ থেকে দেখতেছি যে ওই ম্যাজিশিয়ান কিংবা আমাদেরকে যে জাদু দেখায়, স্টেজের মধ্যে দেখাক কিংবা যে কোনো জায়গায় দেখাক, আর মাঠে ঘাটে রাস্তার ধারে যেখানেই দেখাক, আমরা কিন্তু কি করতে পারি না, বিষয়টা ধরতে পারি না। আমরা কিন্তু ধরতে পারি না যে আসলে এই ব্যক্তিটা কিভাবে তার নিজের হাতটি কাটলো, কিংবা অন্য কাউকে আনলো, আনার পর দেখা যাচ্ছে যে হাতটা কেটে দিল। তখন কিন্তু আমরা বুঝতে পারি না বা জানি না, তখনই কিন্তু ও সাকসেসফুল একজন ম্যাজিশিয়ান, মানে ও ম্যাজিক দেখালো আপনাদেরকে। এটা ম্যাজিক কখন বললেন আপনি? যখন দেখবেন যে আসলে আপনি ওর ম্যাজিকটা মানে মিথ্যাটা ধরতে পারলেন না, ও তো একটা এখানে চালাকি ভেলকিবাজি করছে, সেটা আপনি কি করতে পারেননি, ধরতে পারেননি। এই ধরতে না পারার কারণেই কিন্তু ও কি জাদুকর হয়ে যায়, সেটা হলো ম্যাজিশিয়ান। আর সে আপনি যদি চিন্তা করেন যে ও যদি আপনাকে এই যে ম্যাজিক দেখাইছে আপনি ধরতে পারেন নাই বিধায় সেটা হলো ম্যাজিশিয়ান হয়ে গেছে, মানে আপনাকে জাদু দেখালো দুনিয়ার মধ্যে মানুষ মানুষকে। যদি আপনি ধরতে পারতেন বিষয়টা হচ্ছে এক নম্বর টপিকটাই যদি আপনি ধরতে পারতেন যে আসলে এটা কিভাবে সম্ভব বা কিভাবে কি করলো, আপনি যদি দেখতে পারতেন, আপনি যদি বুঝতেন, তাহলে আমার মনে হয় না যে আদৌ কেউ কখনো বোঝার পর সেই মানুষের, যে মানুষটি মিথ্যে প্ররোচনা কিংবা মিথ্যে একটা জিনিসকে সত্য বলে আপনাদেরকে দেখাচ্ছে, যদি আপনারা কখনো বুঝতে পারতেন তাহলে আপনারা কখনোই তার এই ম্যাজিক খেলা কিংবা জাদু খেলা কখনোই দেখতেন না। তো আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমরা কিন্তু বুঝতে পারি না, আমরা বুঝতে পারি না যে এটা আসলে কিভাবে সে দেখাচ্ছে, কিন্তু আসলে আমরা নিচ থেকে দেখতেছি কিংবা দূর থেকে দেখতেছি যে তার হাতটি কেটে ফেলবে। ম্যাজিশিয়ান কি করলো, একজনকার হাতটি কেটে ফেললো, আর আমরা কিন্তু বিশ্বাস করে নিলাম বুঝতে না পারার কারণে তার কলা কৌশলগুলা। তদ্রূপ আমার যে মেন কথা, এটা আপনাদেরকে বোঝানোর স্বার্থে এতটুকুন বললাম, যেটা হচ্ছে মেইন কথা যে জাদু কাকে বলে। তো এইটাকেই কিন্তু জাদু, মানুষদের জাদু, জাদুকর মানে মানুষদের জাদু বলে, এটা হলো ভেলকি জাদু। এটাতে কিন্তু মানুষের কি হয় না, ক্ষতি হয় না, এটাতে মানুষের ক্ষতি হয় না। তো যেখানে ছিলাম যে এটাতে মানুষের কিন্তু ক্ষতি হয় না, কিন্তু জিনেরা যখন জাদু করে সেইটার মধ্যে কেন ক্ষতি হয় এ বিষয়েও আমি ক্লিয়ারভাবে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। যাক, আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে লাইভটি এখনই শেষ করে দেব। তো এতক্ষণ যে বললাম যে জাদু কাকে বলে, হ্যাঁ, জাদু কাকে বলে, আজকের লাইভের বিষয়টি হচ্ছে জাদু কাকে বলে। আজকের লাইভটি যদি আপনি পরিপূর্ণভাবে সুন্দরভাবে জানতে পারেন, বুঝতে পারেন যে আসলে জাদু কাকে বলে, তাহলে আপনার এই বিষয়ে আর পরবর্তীতে কারো কাছে মনে হয় জিজ্ঞেস করতে হবে না, কিংবা জানার প্রয়াসও জাগার সম্ভাবনা নাই। আপনি যদি একবার বুঝতে পারেন যে জাদু কাকে বলে, এটা আমি দুইটা জিনিস, দুইটা পয়েন্ট শুধু আপনাদেরকে দেখাই দিব যে জাদু কাকে বলে। এই দুইটা পয়েন্ট আপনারা যদি মুখস্থ করে নিতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আপনারা এই জাদুকরদের ধোকায় পড়বেন না। আর যদিও পড়েন সেটাকে কিন্তু প্রতিহত করতে পারবেন। সেটা কিভাবে? আপনারা পরিপূর্ণভাবে এই যে কিভাবে এই দুইটা বিষয়ের উপরে আমি আলাপ করব, বেশিক্ষণ না, 10 মিনিটের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার করে দেব। তো অবশ্যই আপনারা যারা যারা দেখতেছেন 10 মিনিট ধৈর্য সহকারে, 10 মিনিট ধৈর্য সহকারে পুরো কথাটি শুনে যাবেন। না হলে কিছু হয়তোবা কিছু বুঝবেন, কিছু বুঝবেন না, তখন কিন্তু আপনার মাথায় ঢুকবে না, বিষয়টি জানাও হলো না। তো 10 মিনিট আপনাদের কাছে আমি অনুরোধ করব যে ধৈর্য সহকারে যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই ধৈর্য সহকারে 10টা মিনিট আপনার পরিপূর্ণ বিষয়টা জানার পর তারপরে বের হবেন। তো এই দুইটা বিষয়, কোন দুইটা বিষয়? সেটা হচ্ছে যে এক নম্বর হচ্ছে যে জাদু কাকে বলে, সেটা যদি আপনি বুঝতে চান তাহলে আমি প্রথমেই আপনাদেরকে বলবো যে ম্যাজিশিয়ান, যারা দুনিয়ার মধ্যে মানে মানুষ যে ম্যাজিক খেলা দেখায়, মানে জাদুকর, দুনিয়ার জাদুকর তারা, তো ভেলকিবাজ, এটাও কিন্তু জাদু, এটা হচ্ছে ম্যাজিক। তো এরা কিন্তু যখন কোনো কিছু খেলা দেখায়, যে কিছু মনে করেন যে হাত কাটতেছে বা যে কোনো কিছু করতেছে, সেটা কিন্তু আমরা দেখতে পারি না। হ্যাঁ, আমরা কিন্তু সেটাকে কি দেখতে পারি না। আর দেখতে না পারার কারণে আমরা বিশ্বাস করি সে কিভাবে কাটছে ভেলকিবাজির মাধ্যমে, সেটা কিন্তু আমরা দেখতে পারি না বলেই সেটাকে জাদু বলে বিশ্বাস করি। আর যদি আমরা দেখতে পাইতাম তাহলে সেটা জাদু হইতো না, সেটা কি হতো না, জাদু হইতো না। তদ্রূপ আমরা না দেখার কারণেই যদি সেটা জাদু হয়ে থাকে, মানুষ যদি জাদু দেখানো সক্ষম হয়ে থাকতে পারে, তাহলে জিনেরাও তদ্রূপ সেই রকম আমাদেরকে একটা জাদু দেখায়। কিভাবে? জাদুর একটা অর্থ আছে, সেটা হচ্ছে জাদু মানে হচ্ছে যে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে প্রকাশ করাকেই সহজ বাংলা হিসেবে জাদু বলে। সেটা কিভাবে করে? মিথ্যাকে সত্য বলে প্রকাশ করাকেই কি বলে? জাদু বলে। সেটা কিভাবে করে জিনেরা, সেটা হচ্ছে বোঝার বিষয়। এটা হচ্ছে অনেক লম্বা, এটা হচ্ছে লম্বা একটা বিষয়। সাইদ হাই, জি ভাই আপনি হাই বলেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আপনি করতে পারেন, ইনশাল্লাহ আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকের বিষয় হচ্ছে জাদু কাকে বলে, এ বিষয়ে আপনি যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন যে জাদু কাকে বলে বা জাদুর ধরন কি, এই ধরনের প্রশ্নগুলো আপনি যে কোনো প্রশ্ন থাকলে আপনি করতে পারেন, ইনশাল্লাহ আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আমি যে জায়গায় ছিলাম যে জিনেরা কিভাবে জাদু করে, আমরা বুঝলাম যে মানুষ কিভাবে জাদু করে আমরা বুঝতে পারি না, কিংবা মিথ্যাকে সত্য বলে প্রকাশ করে। মানুষও কি করে, যে মিথ্যাকে সত্য বলে প্রকাশ করে, সেটাকেই আমরা জাদু বলে গণ্য মনে করি।
তখনই আমরা বুঝতে পারি না যে কিভাবে হাতটা কাটলো জাদুকররা স্টেজের মধ্যে। এটা না দেখার কারণেই আমরা বিশ্বাস করি যে মনে হয় যে হাতটা কেটে গেছে, আমরা বুঝতে পারি না ওর ধোকাটা, ভেলকি বাসটা, মানে এটা তো সত্য না, এটা তো মিথ্যা। মিথ্যাটাকে সে কি করলো, সত্য বলে প্রকাশ করার চেষ্টা করলো। এটাই চেষ্টা করাতেই আমরা যখন বিশ্বাস করি সেটাকে জাদু বলে বিশ্বাস করি। কিন্তু জিনেদের বেলায় ভিন্ন, জিনেদের বেলায় ভিন্ন। জিনেরা সেই জাদুটাকে, যেমন মানুষরা জাদু খেলা দেখায়, সেই রকম জিনেরাও কি করে, জাদু খেলা দেখায়। কিভাবে? দেখা যাচ্ছে যে আপনি রাস্তা দিয়ে হেঁটে আসতেছেন, মানে মিথ্যাটাকে সত্য বলে প্রকাশ করায়। সে ছায়ার মতো একটা কি কি জানি একটা দৌড় দিয়ে গেল, আপনি দেখলেন না, বুঝলেন না, কিন্তু হঠাৎ করে আপনার গা শিউরে উঠলো, শিউরে উঠলো, আপনি বিশ্বাস করলেন, আপনি বিশ্বাস করলেন যে এখানে কোনো একটা কিছু আছে বা কোনো একটা কিছু আমার ক্ষতি করার চেষ্টা করতেছে বা কোনো কিছু দেখছি, কুকুর, ছাগল, বিড়াল, মানে যে কোনো কিছু আপনি একটা দেখলেন, দেখার পর আপনি আতঙ্কে থমকে গেলেন এবং বিশ্বাস করলেন যে কেউ আপনার ক্ষতি করতে চাচ্ছে। ও কিন্তু আপনাকে সেই ভয়টা পাওয়াই দিল, বিশ্বাস একটা অর্জন করার চেষ্টা করলো। ও বলতেছে যে আপনি বিশ্বাস করেন, সেই বিশ্বাসটা যখন জিনরা আপনাকে করাইতে সক্ষম হবে, যখন বিশ্বাস করাইতে সক্ষম হবে, আর আপনি যখন বিশ্বাস করবেন যে কোনো জিনিস আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, কেউ আমার পিছু নিয়েছে বা কে, আপনি ভয় পাইছেন, তৎক্ষণাকে সেই জাদুটা, তারাও এই জাদুটাই দেখায়, মিথ্যাটাকে কি ক্ষতি করার চেষ্টা করে। আপনি ভয় না পাইলে তৎক্ষণাৎ আপনার কোনো ক্ষতিই হবে না, কিন্তু যখন আপনি ভয় পাইলেন কিংবা বিশ্বাস করলেন যে আপনার কেউ ক্ষতি করতে চাচ্ছে, তখন কিন্তু সেটা জাদু জাদু থাকে না, সেটা হচ্ছে কালো জাদুতে রূপান্তরিত হয়, মানে যেটাকে বলা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। আপনাকে বিশ্বাস করানো হয় যে আপনার উপরে সেই ক্ষতিটা চাপিয়ে দেওয়া হচ্ছে, মানে এই ক্ষতিটা হবে বা এই ক্ষতিটা হইতে যাচ্ছে, আর আপনি এটাকে কি করলেন, বিশ্বাস করলেন। যখনই আপনি সেই বিষয়গুলোকে বিশ্বাস করবেন যে হ্যাঁ আমার মনে হয় কোনো ক্ষতি হচ্ছে বা কেউ ক্ষতি করার চেষ্টা করতেছে বা কেউ আমার পিছু নিয়েছে বা আমার ক্ষতি হবে, এই ধরনের যে কোনো ধরনের আপনি যখন একটা বিশ্বাস স্থাপন করবেন, তখন আপনার ওটা জাদু থাকে না, ওটা কালো জাদুতে রূপান্তরিত হয়। আর এই কালো জাদুতে যখন রূপান্তরিত হয়, তখন কিন্তু আপনার ক্রমান্বয়ে ধীরে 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 দেখবেন আপনার সেই ব্ল্যাক ম্যাজিকটা তৈরি হওয়ার কারণে আপনার ক্ষতি হওয়া শুরু হয়ে যায়। জাদু দিয়া কিন্তু কখনোই ক্ষতি করানো সম্ভব না, কিন্তু কালো জাদু দিয়া ক্ষতি করা সম্ভব। তদ্রূপ আপনি বুঝতে পারবেন যে মানুষ যখন দেখায় জাদু, সেটা হচ্ছে যে জাদু, এটাতে কিন্তু মানুষের কোনো ক্ষতি হয় না। জিনেরাও সেই জাদুটা দেখায়, কিন্তু এই জাদুটা বিশ্বাস করলে এটা আর জাদু থাকে না, এটা হয় কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক। তো এই ব্ল্যাক ম্যাজিক কিংবা কালো জাদু যদি কাউকে করা হয়, যদি এটা হয় কিভাবে, আমরা নিজেরাই ডেকে নিয়ে আসি, মানে বিশ্বাস করি যে আমাকে কেউ জাদু করেছে, আর আমাকে কেউ জাদু করেছে এটা বিশ্বাস করি কিংবা ভয় করি, এসব মিলে যখন একসঙ্গে হয় তখন আপনার ক্ষতি হওয়া শুরু হয়। আর একবার যদি আপনার সেই ক্ষতিটা হয়, ক্ষতি হওয়া শুরু হয়ে যায়, তখন কিন্তু আপনি আর কামব্যাক করতে পারবেন না, না আপনি তার সাথে লড়াই করে পারবেন না, কারণ তাদেরকে আপনি অলরেডি জায়গা দিয়ে দিয়েছেন। তো এই বিষয়গুলা প্রতিনিয়ত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যারা যারা এই বিষয়গুলো জানতে ইচ্ছুক অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত এই লাইভগুলো দেখবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে করবেন, ইনশাল্লাহ আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের শারীরিক, পারিবারিক যে ধরনের কোনো সমস্যা হোক না কেন, সেই সমস্যাগুলোর বিষয়ে আপনারা যদি প্রশ্ন করেন ইনশাল্লাহ আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ কেউ যদি প্রশ্ন যারা করছেন ইনশাল্লাহ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে প্রতিনিয়ত যেন লাইভে আসতে পারি, এই কারণে আপনারা বেশি বেশি লাইভগুলো দেখবেন এবং শেয়ার করে দিবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।